আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আলামিন জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু আংটির কালেকশন নিয়ে। এগুলো কিন্তু দুবাইয়ের টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আমি আপনাদের একটা একটা করে প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, যারা একটু লংয়ের ভেতরে পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। দেখেন এটা কিন্তু লংয়ের মধ্যে আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ওয়েট কত আছে?
এটা আছে সাড়ে পাঁচ আনা।
এটা আছে অনলি সাড়ে পাঁচ আনা। দেখেন সাড়ে পাঁচ আনার মধ্যে কত বড় সড়ো একটা ডিজাইন।
সাড়ে পাঁচ আনা।
প্রাইস কত আসবে? সাড়ে পাঁচ আনা চল্লিশ হাজার টাকা না?
এটা আসবে আপনার চল্লিশ হাজার। জি জি।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই।
এটা হবে পাঁচ আনা দুই রতি।
চার আনা দুই রতি।
পাঁচ আনা দুই রতি।
আচ্ছা, পাঁচ আনা দুই রতি। এটাও কিন্তু খুবই বড়, যারা একটু বড়র ভেতরে নিতে চান তারা নিতে পারেন।
এটা খুব সুন্দর।
প্রাইস কত আসবে এটা?
এটা আসবে উনচল্লিশ হাজার।
এটা আসবে উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন দেখাই। এগুলো কিন্তু একটু লং এর ভেতরে সব।
এগুলো এগুলো আবার হালকা কম ওজন। হ্যাঁ, এটা আসবে এক রত্তি কম পাঁচ আনা।
আচ্ছা, এগুলো হালকা ওজনের মধ্যে, এক রতি কম পাঁচ আনা আছে।
এক রত্তি কম পাঁচ আনা, পাঁচ আনা। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত আসবে? এক রতি কম পাঁচ আনা প্রাইস
এটা আলাদা ওই দুটো আইসি
এটা হবে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা আসবে।
জি।
যারা লং আংটিগুলো পছন্দ করেন তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু লং এর মধ্যে সব।
এই যে এগুলো দেখাতে পারেন, খুব সুন্দর ডিজাইন একটা।
এগুলো খুবই চমৎকার ডিজাইন, এটা দেখতে পারেন। এটাও খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা ওয়েট কত আছে?
চার আনা।
এটা আছে অনলি চার আনা তিরিশ হাজার টাকা পড়বে না?
হুম, তিরিশ।
চার আনা তিরিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, এই একটা আছে, এটা কত আছে ওয়েট?
এটা আসবে, এটা আসলে আপনার তিন আনা দুই রতি,
তিন আনা দুই রতি। কত আসবে?
পাঠাইছে পঞ্চাশ হাজার সময় ধরেন।
তিন আনা দুই রতি
আর ওই যে কি করেন যে বলে একটা আংটি আছে আটানা বাটানা
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা আসবে। আচ্ছা, রেডিয়ামের মধ্যে একটা দেখাই।
পাঠাইছে আর পাঠাইছে
হুম, রেডিয়ামটা দেখেন। হ্যাঁ,
আর আংটিটা যদি পাঠানো হয়েছে কালকে
এই যে দেখেন খুবই সুন্দর রেডিয়াম করা আছে।
পঞ্চান্ন,
সময় মাত্র সাত ঘন্টা। একটা আংটি পাঠাবেন আটানা সাত ঘন্টা।
হ্যাঁ, পঞ্চান্ন,
আর ওটার ওটার ভিতরে ভিতরে রাউন্ড হবে কিন্তু,
এক রত্তি কম পাঁচ আনা।
ঠিক আছে?
এক রতি কম পাঁচ আনা আছে।
ভিতরে আপনার বক্স টাইপের কিন্তু ভিতরে রাউন্ড
প্রাইস কত আসবে?
এটার প্রাইস পড়বে হলো ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো। জি। হ্যাঁ, এগুলো দেখেন, বাইশ ক্যারেট দুবাইয়ের মাল সব এগুলো কইলেন বাইশ দুবাই।
এটা দেখেন, এগুলো খুবই সুন্দর। আচ্ছা, বাইশ ক্যারেট দুবাইয়ের টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে।
হ্যাঁ,
কত ওয়েটটা?
এটা চার আনা দুই রতি,
চার আনা দুই রতি আছে। প্রাইস কত আসবে?
সাড়ে তেরো না
বত্রিশ হাজার
সত্তর জন।
বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
বত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে।
পাঁচশো, হ্যাঁ।
না
না,
বাড়াইতে এটা আমি মানাবে ডাবল
এটা এটা দেখেছিলেন?
না, এটা দেখা, এটা খুবই নর্মাল।
ডাবল না না এটা না,
এটা আপনার এক রত্তি কম আট আনা।
এক রতি কম আট আনা আছে, খুবই সুন্দর।
পিছিয়ে না, আজকে না।
দেখেন এটা কত? ষাট হাজার,
এটা আটান্ন হাজার আটশো
লাভ
আটান্ন হাজার আটশো টাকা পড়বে।
আটশো।
আচ্ছা,
না, এটা আমরা সোনার দিকটা কিন্তু একটা করে
এটা আছে পাঁচ আনার মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস কত আসবে? পাঁচ আনা
আচ্ছা না, এটা পড়বে হলো আপনার সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। এই চমৎকার আংটিটি আপনারা পেয়ে যাবেন আলামিন জুয়েলার্স। আচ্ছা, তো ভালো লাগলো অবশ্যই আপনারা চলে আসবেন আলামিন জুয়েলার্স।
হুম।
এটি কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে ছাব্বিশ সাতাশ আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, সেক্টর তিন, আজমপুর, উত্তরা মডেল টাউন, ঢাকা বারোশো তিরিশ।